চীন - ভারত সম্পর্কের উন্নতিকে"বাধাগ্রস্থ করার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র", অভিযোগ চীনের। চীন অভিযোগ করে বলেছে, ভারতের সঙ্গে তাদের সম্পর্কের উন্নতিকে বাধাগ্রস্ত করার জন্য যুক্তরাষ্ট্র বেইজিংয়ের প্রতিরক্ষা নীতিকে বিকৃত করেছে। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান এ অভিযোগ তুলেছেন। বিরোধপূর্ণ সীমান্ত এলাকা নিয়ে সাম্প্রতিক ভারতের সঙ্গে উত্তেজনা কমানোর সুযোগ নিয়ে চীন ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক আরও গভীর হওয়া ঠেকাতে পারবে কিনা সংবাদ সম্মেলনে এমন প্রশ্নের জবাব দিতে গিয়ে এ অভিযোগ করেন লিন। লিন বলেন, চীন ভারতের সঙ্গে মিত্রতাকে একটি কৌশলগত ও দীর্ঘমেয়াদী পরিপ্রেক্ষিত থেকে দেখে আর সীমান্ত সমস্যা চীন ও ভারতের মধ্যকার বিষয়, তাই আমরা এই সমস্যা নিয়ে কোনো দেশের রায় দেওয়া নিয়ে আপত্তি জানাই। মঙ্গলবার এক প্রতিবেদনে পেন্টাগন বলেন, চীন সম্ভবত ভারতের সঙ্গে হ্রাস পাওয়া উত্তেজনাকে পুঁজি করে দ্বিপাক্ষিক সম্পর্ককে স্থিতিশীল করতে চায়, যার উদ্দেশ্য হল যুক্তরাষ্ট্র ভারতের সম্পর্কের গভীরতা রোধ করা এবং ওয়াশিংটনের প্রভাব কমানো।